চুল নিয়ে চিন্তা আর নয়, এসে গেছে চুলের সকল ধরনের সমাধান নিয়ে জাদুকরী কালো কেশরাজ হেয়ার অয়েল। ঘন কালো কুচকুচে সিল্কি চুল পেতে হলে এই তেলটা আপনাদের জন্য প্রয়োজন। দেখতেছেন আমার মেয়ের মাথার চুল, মাশাআল্লাহ। এই তেল দিয়ে কিন্তু আমার মেয়ের এই চুল, এই যে তেলটা, তো এটা হচ্ছে জাদুকরী কালো কেশরাজ হেয়ার অয়েল। যাদের লাগবে তারা অর্ডার করতে পারেন। এই তেলের কাজ কি আমি বলবো? এই তেলের কাজ হচ্ছে আপনার মাথায় খুশকি হচ্ছে, খুশকি চলে যাবে, আপনার চুলের আগা ফেটে যাচ্ছে, আর ফাটবে না, আপনার চুল পড়ে দিন দিন টাকলা হয়ে যাচ্ছেন, চুল আর পড়বে না, আপনার মাথায় অ্যালার্জির সৃষ্টি হচ্ছে, আর হবে না, আপনার চুল একদমই বাড়তেছে না, ইনশাল্লাহ বাড়বে, আপনার চুল নতুন চুল একদম গজাচ্ছে না, ইনশাল্লাহ নতুন চুল গজাবে। এই তেল যদি আপনি নিয়ম মাফিক ইউজ করেন, এই তেল আপনি সপ্তাহে তিন থেকে দুইবার ইউজ করতে পারেন। আপনি আগের দিন বিকালে এই তেল ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিবেন। আপনার মাথায় হোক, আপনার সন্তানের মাথায় হোক, আপনার আত্মীয় স্বজনের কারো মাথায় হোক, হাজব্যান্ডের মাথায় হোক, হ্যাঁ, তো সকলের মাথায়, নারী পুরুষ সকলের মাথায় এই তেল ইউজ করতে পারবেন। একদম গোড়ায় ভালো করে করে ম্যাসাজ করে লাগিয়ে দিবেন বেশি পরিমাণে। রাত্রে ঘুমাবেন, হ্যাঁ, সারাদিন, বিকাল থেকে সারাদিন থাকবে। তারপরের দিন আপনি দুপুরবেলা গোসল করেন বা সকালবেলা গোসল করেন, শ্যাম্পু করে ফেলবেন। এরপর আপনি আপনার পছন্দ অনুযায়ী কোনো তেল ইউজ করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো এই তেলটা যদি আপনি ইউজ করেন, আপনি বুঝতে পারবেন এটার রেজাল্ট। তবে আপনি টাকা দিয়ে যেই তেলটা নেবেন, এইটাকে গুরুত্ব মনে করে ইউজ করতে হবে। অযথা যদি আপনি নিয়ে ফেলে রাখেন, ইউজ না করেন, তাহলে এতে আপনারই ক্ষতি, কারণ টাকাটা আপনার যাচ্ছে। আমার এই তেল অতি কার্যকরী একটা তেল, বিশ্বাস করবেন, অতি কার্যকরী। আমি কখনো ভুয়া কথা বলি না। আমি আমার সন্তানের উপর এই তেল রিসার্চ করছি, আমার সন্তানের মাথায় দিয়ে আমার সন্তানের চুল লম্বা হয়েছে, সিল্কি হয়েছে, ঘন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার সন্তানের মাথায় আশ্রাইলে এক একটা চুলও ওঠে না, আলহামদুলিল্লাহ। আমি নিজে প্রমাণিত হয়ে তারপরে হচ্ছে যে কোনো জিনিস বাজারজাত করি, পাবলিশ করি, যাতে আমি নিজে উপকৃত হইলেই তো আমি আরেকজনকে উপকৃত করার জন্য উৎসাহিত করতে পারবো। আমার কাছ থেকে যারা টাকা দিয়ে এই তেলটা কিনবে তাদের যাতে কোনো ক্ষতি না হয়, হ্যাঁ, তো এটাই। আপনারা যদি এই তেল নিতে আগ্রহী হন, এই ভিডিওতে যদি ইউটিউব থেকে দেখেন অর্ডার করতে পারেন, যদি পেজ থেকে দেখেন অর্ডার করতে পারেন, যদি টিকটক থেকে দেখেন অর্ডার করতে পারেন, যদি ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে অর্ডার করতে পারেন। তো যাদের লাগবে তারা হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলুন। খুব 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 ভালো একটি হেয়ার অয়েল, জাদুকরি কালো কেশরাজ হেয়ার অয়েল। এখানে ঘরোয়া কিছু পদ্ধতি দেখেছেন আপনারা, আমি কিন্তু অযথা কোনো জিনিস পাবলিশ করি না। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।